আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে ধানমন্ডিতে খুবই চমৎকার দক্ষিণমুখী ব্র্যান্ড নিউ একটা ফ্ল্যাট দেখাবো। অসাধারণ সুন্দর, খোলামেলা, আলো বাতাস ভরপুর, একদম দক্ষিণমুখী ফ্ল্যাট, নতুন ফ্ল্যাট। Rajon properties দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আমরা প্রথমেই ড্রয়িং রুমে চলে আসলাম। বিশাল সুবিশাল ড্রয়িং রুম। প্রতি ফ্লোরে 3 ইউনিট এই বিল্ডিংটায়। এই ফ্ল্যাটটা একদম দক্ষিণমুখী ফ্ল্যাট। ড্রয়িং রুম পাশেই এই পাশটায় সুবিশাল ডাইনিং রুম। 2540 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। প্রথমেই আমরা থার্ড বেডে চলে আসলাম। অনেক বড় বেডরুম। এই পাশটায় ড্রেসিং রুম, এই পাশটায় বাথরুম। বাথরুম অনেক বড়। 3 বেডের ফ্ল্যাট, সার্ভেন্ট, বেডরুম এবং বাথরুম আছে। বিল্ডিংয়ে ডাবল লিফট, ডাবল সিঁড়ি, সুবিশাল কমিউনিটি হল, জিম ঘর। এখন আমরা চলে আসলাম মাস্টার বেডে। অনেক বড় সড়ো বেড। এই বেডের সঙ্গে একটা বারান্দা, অ্যাটাচড বাথরুম। একদমই নতুন ফ্ল্যাট। এখনও বিল্ডিং হ্যান্ড ওভার হয় নাই, তবে বিল্ডিং বসবাসের জন্য একদমই রেডি। আপনি চাইলে এখনই উঠে যেতে পারেন। টাইলস, বেসিন, কমোড সব মিলে অসাধারণ সুন্দর ফ্ল্যাট। এটা মাস্টার বেডের সঙ্গে বারান্দা। এইটা সামনের সাইড আপনি দেখতে পাচ্ছেন। মেইন ধানমন্ডিতে এই বিল্ডিংটির অবস্থান। কেবলমাত্র রাজন প্রপার্টিজি দিচ্ছে ফ্ল্যাট ও জমি নিয়ে আপনার সব প্রশ্নের সঠিক সমাধান।
এটা বাথরুম, বাথরুম অনেক বড় বড় বাথরুম। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিওগুলো দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা চলে আসলাম সেকেন্ড বেডে। সেকেন্ড বেডের সঙ্গে একটা বাথরুম, একটা বারান্দা। সেকেন্ড বেড অনেক বড়। এবং আপনারা যারা আপনার নির্ধারিত বাজেটের মধ্যে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, লোকেশন সহকারে আমাদেরকে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে খুব সুন্দর একটা সেবা প্রদান করব, এই প্রতিশ্রুতি দিচ্ছি। ফ্ল্যাটের ভিডিও দেখুন, পাশাপাশি আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিন। খুবই চমৎকার ফ্ল্যাট, একদম নতুন ফ্ল্যাট। ধানমন্ডিতে আপনি ফ্ল্যাট ভিজিট করতে চাইলে একটু আগে থেকে জানাবেন, তাহলে আমাদের জন্য খুব সুবিধা হবে। এটা সেকেন্ড বেডের বাথরুম, সুবিশাল ফ্ল্যাট, 2540 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম কিন্তু অনেক বড়। ড্রয়িং, ডাইনিং ও তবে ভালো কথা, ফ্ল্যাটের এগেনস্টে কিন্তু গ্যারেজ আছে একটা। আপনি যদি চান এখানে আর একটা গ্যারেজ কিনে নিতে পারেন, সেটা অন্যভাবে কিনতে হবে। এটা কিচেন রুম, কিচেনে আপনাকে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। কিচেন রুমের সঙ্গে সার্ভেন্ট বেড এবং বাথ আছে, ডাউন ওয়াশ আছে, অনেক খোলামেলা আলো বাতাস, দক্ষিণমুখী ফ্ল্যাট, খুবই সুন্দর নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশ, মেইন ধানমন্ডি। আপনাকে ফ্ল্যাট দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। খুবই আকর্ষণীয় মূল্যে এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে ইনশাআল্লাহ।
ডাবল লিফট সিঁড়ি। এখন আমরা কার পার্কিং এরিয়ায় চলে আসলাম। বিল্ডিংয়ে অবশ্য বেসমেন্ট আছে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। আপনাকে ফ্ল্যাট দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিও আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্ল্যাট ভিজিট করতে আসবেন, আশা করি আপনি ফ্ল্যাটটা কিনেও নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।